34 লক্ষ টাকা এক দামে এই বাড়িটি বিক্রি হবে। দেখেন, জমির পরিমাণ 1.5 ঘন্টা, সেমি পাকা ভাড়াঘর করা আছে, 3 ফ্যামিলি ভাড়া পাবেন 12,000 টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে জমির পরিমাণ হলো 1.5 ঘন্টা। বর্তমানে সেমি পাকা নতুন বাড়ি আছে, এখনো ভাড়া দেয় নাই, মালিক পক্ষ বিক্রি করে ফেলবে সিদ্ধান্ত নিচ্ছে, তাই ভাড়া দেয় নাই। আর রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। ভিডিও কমপ্লিট দেখেন, দাম সহ বিস্তারিত বলতেছি, যাদের ভালো লাগবে পছন্দ হবে যোগাযোগ করবেন। জমির পরিমাণ হলো 1.5 ঘন্টা, সেমি পাকা বাড়ি, 3টি সেমি পাকা ভাড়া ঘর আছে বর্তমানে। 12,000 টাকা ঘর ভাড়া পাবেন আপনারা, যারা কিনবেন কিনতে পারবেন অথবা নিজেরাও থাকতে পারবেন। সামনে রাস্তা 10 ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার 12 ফিট। বাড়ির সামনে গাড়ি যাবে, বাড়ির সামনে গাড়ি যাবে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক চরপাথরঘাটার আশেপাশে এই বাড়িটির অবস্থান। যারা কিনতে চান যোগাযোগ করুন, সময় নষ্ট না করে। এই ধরনের বিল্ডিং, সরি, এই ধরনের সেমি পাকা বাড়ি আমাদের হাতে আরও আছে, ছোট বড় বিল্ডিং অনেক আছে, সেমি পাকা বাড়িও আছে অসংখ্য, তার মধ্যে এটি একটি। আর যারা সংস্থার মধ্যে জমি কিনতে চান, 1.5 ঘন্টা একটি কর্ণফুলী থানার এরিয়ার মধ্যে আশেপাশে 10 ফিট রাস্তার সাথে একটি 1.5 ঘন্টা জমি আছে, দাম পড়বে মাত্র 12 লাখ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন আরেকটু সামান্য সম্মানী করা হবে। অসংখ্য অফার আপনারা আমাদের হাতে পেয়ে যাবেন। যারা কিনতে চান চলে আসুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যারা কিনতে চান যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের জন্য উপকার আসে। আরেকটি আছে সৈন্যটেকের আশেপাশে 4 ঘন্টা জমি, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, আরসিসি ক্লিয়ার দিয়ে ঢালাই করা, গেট করা, একদম খুবই সুন্দর। 6টি ফ্যামিলি আছে, আরও 6টি ফ্যামিলি আপনারা করতে পারবেন। 4 ঘন্টা জমি সহ সামনে রাস্তা, গাড়ি যাবে। দাম পড়বে 65 লক্ষ টাকা একদম। এই ধরনের আসলে অসংখ্য অফার আছে। আমরা আমাদের সময়ের ব্যস্ততার কারণে সবকিছু অনলাইনে আপলোড করতে পারি না। আপনাদের যাদের প্রয়োজন, যেখানে প্রয়োজন হয় ওইখানে আমরা আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। যারা কিনতে চান যোগাযোগ করুন খুবই দ্রুত। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন। জমিতে টোকেন করে রেজিস্ট্রেড বাইনা করে ব্যবসা যারা করতে চান ব্যবসাও করতে পারবেন। টোকেন বাইনা করে রেজিস্ট্রেড বাইনা করে ব্যবসা যারা করতে চান ব্যবসা করতে পারবেন। আর যারা অফিসে বসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে চান তাও পারবেন। ছোট বড় অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। এটি যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের মধ্যে।